প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় ভালো, তাই না? আজকে আমরা কিন্তু অনুশীলনী দুইয়ের একের দশ নম্বর সমস্যাটা সমাধান করব। প্রথমে দশ নম্বর সমস্যাটা পড়ে নেই, তাই না? দেখো লিখছে কি, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা থ্রি ফর্টি সিক্স এবং ফাইভ ফিফটি সিক্সকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে থার্টি ওয়ান অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করো। কিছু সংখ্যা বের করতে হবে যাদের দ্বারা থ্রি ফর্টি সিক্সকে যদি ভাগ করি আর ফাইভ ফিফটি সিক্সকে ভাগ করি, দুইটাকেই ভাগ করলে প্রতি ক্ষেত্রেই এটার ক্ষেত্রেও থার্টি ওয়ান অবশিষ্ট থাকবে, ওটার ক্ষেত্রেও থার্টি ওয়ান অবশিষ্ট থাকবে। আমরা শুরু করি। শুরু করার পূর্বে একটা কথা বলি তোমাদের, আমার যে এই চ্যানেলটা আছে না, এই চ্যানেলটা কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করার পরে পাশের বেল আইকনে ক্লিক করে রাখবে, কেননা আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাবে। শেয়ারও করতে ভুলো না, কারণ বন্ধুবান্ধবদের কিন্তু একটা দেখার দরকার আছে। ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। শুরু করার প্রথমে এই যে বলছে কি, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ বা থ্রি ফর্টি সিক্স এবং ফাইভ ফিফটি সিক্সকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে থার্টি ওয়ান অবশিষ্ট থাকে, এটা আগে লিখে নিই। যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা সংখ্যা দ্বারা থ্রি ফর্টি সিক্স এবং ফাইভ ফিফটি সিক্সকে ভাগ করলে কি হয়, প্রতি ক্ষেত্রে থার্টি ওয়ান অবশিষ্ট থাকে। প্রতি ক্ষেত্রে থার্টি ওয়ান যদি অবশিষ্ট থাকে, সেই সংখ্যাগুলো কেমন হবে? সেগুলো এই যে যে সংখ্যা দ্বারা ভাগ করব সেই সংখ্যাগুলো কেমন হবে? নিশ্চয় এই থার্টি ওয়ানের চাইতে বড় হতে হবে। কেন বড় হতে হবে? কারণ যেহেতু তুমি ভাগ করতেছো, ভাগ করলে অবশিষ্ট থাকবে। কারণ থার্টি ওয়ান দিয়ে যদি ভাগ করো মিলে যাবে। থার্টি ওয়ানের চেয়ে কম সংখ্যা দিয়ে যদি ভাগ করো, মনে করো এই তিনশো তিনশো মনে করো তিনশোকে তুমি থার্টি দিয়ে ভাগ করলা, থার্টি দিয়ে ভাগ করলা, এখানে থার্টি ওয়ান অবশিষ্ট রইল, তা কি থাকবে? থাকবে না, কারণ থার্টি দিয়ে আবার একবার যাবে, তখন এখানে থার্টি চলে যাবে, ওয়ান অবশিষ্ট থাকবে। কিন্তু তুমি যদি এইটাই থার্টি টু দ্বারা ভাগ করো, তাহলে এই যে থার্টি ওয়ান যখন অবশিষ্ট থাকবে তখন কিন্তু থেকেই যাবে। এই জন্য আমি বলতেছি কি, যে সংখ্যা দ্বারা আমরা ভাগ করব সেগুলো অবশ্যই আমার কি হবে, এই যে থার্টি ওয়ান অবশিষ্ট থাকার কথা না, তার চেয়ে বড় সংখ্যা নিতে হবে, অবশ্যই বড় সংখ্যা নিতে হবে, মনে থাকবে? তাহলে লিখবো কি, সেগুলো থার্টি ওয়ান অপেক্ষা বড়, থার্টি ওয়ান অপেক্ষা বড় হবে। আরেকটা কথা এবং যে আমি লিখবো সেটা সেটা হলো কি, এই যে থার্টি ওয়ানের চেয়ে বড় যে সংখ্যাগুলো নেব সেই সংখ্যাগুলো বের করার আগে এই যে থ্রি ফর্টি সিক্সকে ভাগ করব, অবশিষ্ট থাকবে কত? Thirty one. কিন্তু আমি যদি এই থ্রি ফর্টি সিক্স থেকে থার্টি ওয়ান বাদ দিয়ে নিই, আগেই আগেই বাদ দিয়ে দিলাম, থার্টি ওয়ান রাখবো না, তখন যে সংখ্যাটা হবে তার উৎপাদক হবে না, সেটা তার গুণনীয়ক হবে না। যেমন আমি এই থ্রি ফর্টি সিক্স এখান থেকে আমি বাদ দিলাম, থ্রি ফর্টি সিক্স এখান থেকে থার্টি ওয়ান বাদ দিলাম, বাদ দিলে কত থাকে দেখো, ফাইভ থাকবে, ওয়ান থাকবে আর থ্রি থাকবে, থ্রি হান্ড্রেড ফিফটিন। খেয়াল করো, আমি থ্রি ফর্টি সিক্সকে ভাগ করলে থার্টি ওয়ান অবশিষ্ট থাকে, কিন্তু ওই সংখ্যার দ্বারা যখন থ্রি ফিফটিনকে ভাগ করব তখন কিন্তু মিলে যাবে, বিভাজ্য হবে। বুঝতে পেরেছ? তার মানে কি থ্রি ফিফটিনের যে উৎপাদকগুলো হবে এবং ওই যে ফাইভ ফিফটি সিক্স এখান থেকেও যদি আমি থার্টি ওয়ান বাদ দেই, এখানে কি থাকে দেখো, five two five, five hundred twenty five. এই ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভকেও এখন যদি আমি ওই সংখ্যা দিয়ে ভাগ করি তখন থার্টি ওয়ান অবশিষ্ট না থেকে বিভাজ্য হয়ে যাবে। তার মানে কি, এই যে সংখ্যা দিয়েই ভাগ করি আমি যদি থার্ড থ্রি হান্ড্রেড ফিফটিন এবং ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভের উৎপাদক বা গুণনীয়ক বের করি কমনটা, সেইটাই হবে এইখানে ভাগ করলে পরে একত্রিশ অবশিষ্ট থাকবে। তাহলে আমাদের এর কমন গুণনীয়ক বের করতে হবে, এর গুণনীয়ক বের করতে হবে, এই দুইটার কমন গুণনীয়ক যেগুলা থার্টি ওয়ান অপেক্ষা বড় সেগুলো নিতে হবে। বুঝতে পেরেছ? আমি ধরে নেই যে ধরি থার্টি ওয়ান অপেক্ষা বড়, থার্টি ওয়ান অপেক্ষা বড় থ্রি হান্ড্রেড ফিফটিন এর গুণনীয়কের গুণনীয়কের সেট সমান হলো এ, আর এবং থার্টি ওয়ান অপেক্ষা বড় ফাইভ টোয়েন্টি ফাইভ এর গুণনীয়কের সেট ইকুয়াল টু বি। তাহলে দুইটা সেট আমরা ধরে নিলাম, একটা হলো থার্টি ওয়ান অপেক্ষা বড় তিনশো পনেরোর সেট হলো এ, তিনশো পনেরো যে গুণনীয়ক আছে তার সেট হলো এ, আর পাঁচশো পঁচিশের যে গুণনীয়ক আছে তার সেট হলো বি। এখন আমরা তিনশো পনেরো এবং পাঁচশো পঁচিশের গুণনীয়ক বের করব। কিভাবে বের করবো দেখো, খেয়াল করো। প্রথমে আমি থ্রি হান্ড্রেড ফিফটিন এখানে লিখব। দেখো থ্রি হান্ড্রেড ফিফটিনকে যদি তুমি ওয়ান দ্বারা ভাগ করো যে ফলটা হবে সেইটা যদি মিলে যায় দুইটাই, তাহলে তার গুণনীয়ক হবে। মনে করো এটাকে তুমি ওয়ান দিয়ে ভাগ করতেছ, হইলো কত তিনশো পনেরো। তাহলে যে সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফলে নিঃশেষ মিলে যাবে, ভাগশেষ থাকবে না, সেইটা হচ্ছে গুণনীয়ক। তাহলে আমি যদি এটাকে ওয়ান দ্বারা ভাগ করি তাহলে ফল হবে তিনশো পনেরো। তাহলে এই তিনশো পনেরো এবং ওয়ান গুণ করলে তিনশো পনেরো হয়। তাহলে তিনশো পনেরো এবং ওয়ান দুইটাই এর গুণনীয়ক, ঠিক আছে। আরেকটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু তিনশো পনেরো রে কোনো জোড় সংখ্যা দ্বারা ভাগ করলে মিলবে না, কারণ এ নিজে হচ্ছে বেজোড় সংখ্যা। তাহলে পরে এটাকে বেজোড় সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। আমি চেষ্টা করবো একটা একটা করে। যেমন এখানে তিনশো পনেরোকে যদি আমি থ্রি দ্বারা ভাগ করি, যাই কিনা দেখো, থ্রি এই তিনটার যোগ করো, পাঁচ আর একে ছয়, ছয় আর তিনে নয়, নয় রে তিন দিয়ে ভাগ করা যায়, তাহলে এই সব পুরো সংখ্যাটাকে তিন দ্বারা ভাগ করলে মিলবে। যেমন ধরো থ্রি দ্বারা যদি আমি ভাগ করি তাহলে কি হয়, তিন একে তিন, একের মধ্যে যায় না, তিন পাঁচা পনেরো, তাহলে একশো পাঁচ। দেখো তিন দ্বারা ভাগ করলে একশো পাঁচ হইল, এই দুইটা তিনশো পনেরোর গুণনীয়ক। এখন লাস্টে পাঁচ আছে, তাহলে আমি পাঁচ দিয়ে যদি আমি এটাকে ভাগ করি তাইলেও মিলবে, পাঁচ ছয় তিরিশ, হাতে এক, পনেরো, তিন পাঁচা পনেরো, তেষট্টি। দেখো তেষট্টি এবং পাঁচ এই দুইটাও তিনশো পনেরোর গুণনীয়ক। এখন তুমি সিক্স তো দেবই না, সেভেন দিয়ে দেবো। সেভেন দিয়ে দেখো এই দুইটা সংখ্যার মধ্যে এই সংখ্যাটা সেভেন দিয়ে ভাগ করা যায়, দেখো সাত নং তেষট্টি, সাত দিয়ে ভাগ করা যায়, তাহলে আমার সেভেন দিয়ে এটা যাবে। সেভেন দিয়ে যখন আমি যাবে, এখানে সাত নং তেষট্টি, নয় হইল, নয় আর পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশ আমরা এখানে লিখে দিলাম। দেখো তিনশো পনেরোর এই দুইটা উৎপাদক হইল। ওই যে পাঁচ নং পঁয়তাল্লিশ বললাম, তাহলে এখানে নয় থাকবে, নয়ও একটা উৎপাদক হবে, লিখলাম নয়। পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ আছে, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, এই যে পঁয়ত্রিশ এবং নয়, এই দুইটাও তিনশো পনেরোর একটা গুণনীয়ক, দুইটা গুণনীয়ক। এরপর দেখো এগারো, এগারো দিয়ে যে যত সংখ্যা আছে কোনোটা এগারো দেওয়া যায় না, তিনশো পনেরো তাহলে যাবে না। তারপরে বারো, তেরো, তেরো দিয়ে দেখো তেরো দিয়ে কোনোটা যায় কিনা, কোনোটা যায় না, তাহলে তেরো দিয়ে এটা যাবে না। পনেরো, পনেরো দিয়ে দেখো যে পঁয়তাল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ না, পনেরোকে পনেরো দুগুণে তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, এই যে পঁয়তাল্লিশ, তাহলে আমি পনেরো দিয়ে যদি দেই তাহলে এখানে কি হবে, পনেরো দিয়ে হলে হবে কি তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন তিন সাতটা একুশ। দেখো একুশ এবং পনেরো এই দুইটাও তিনশো পনেরোর গুণনীয়ক। এরপরে তুমি দেখো সতেরো, সতেরো দিয়ে এখানে কোনোটা যায় না, এটাও যাবে না। উনিশ দিয়ে এখানে কোনোটা যায় না, এটাও যাবে না। একুশ দিয়ে যায়, ও একুশ দিয়ে আমাদের দেওয়া হয়ে গেছে, তাইলে আর দিতে হবে না। এই তিনশো পনেরোর এই কয়েকটা গুণনীয়কে আমরা পেলাম। এরপরে আমরা একটু দূরে এইখানে লিখি পাঁচশো কত যেন ছিল, পঁচিশ, ফাইভ টোয়েন্টি ফাইভ, এইটার উৎপাদক বের করব, গুণনীয়ক বের করব। এই একইভাবে প্রথমে যদি আমরা ওয়ান দ্বারা এটাকে ভাগ করি, ওয়ান এবং পাঁচশো পঁচিশ হবে দুইটা গুণনীয়ক।
এটাও দেখো বেজোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা দিয়ে এটা ভাগ যাবে না। যখন জোড় সংখ্যা দিয়ে ভাগ যাবে না, আমি তিন দিয়ে চেষ্টা করব। পাঁচ পাঁচ দশ আর দুই বারো, এই বারোকে তিন দ্বারা ভাগ করা যায়, তাহলে এই সংখ্যাটা তিন দ্বারা ভাগ করলে যাবে। তাহলে তিন হবে একটা গুণনীয়ক, তাহলে তিন দিয়ে ভাগ করলে কি হয়, তিন একে তিন, চার পাঁচ দুই বাইশ, তিন সাতটা একুশ, হাতে এক বারো, তিন পাঁচা পনেরো, তাহলে দেখো একশো পঁচাত্তর হলো। খেয়াল করো আমরা কিন্তু এটা ক্যালকুলেটর দিয়ে করতে পারি, তোমরা ক্যালকুলেটর দিয়েও করতে পারবা, কোনো সমস্যা নেই। এরপর আমরা যেহেতু লাস্টে পাঁচ আছে, তাহলে এটা পাঁচ দিয়ে যাবে, তাহলে পাঁচ দিয়ে দিলাম। পাঁচ দিয়ে দিলে কি হয়, একশো পাঁচ। দেখো এই যে ছয়টা গুণনীয়ক আমরা পেয়ে গেছি পাঁচশো পঁচিশের। তারপরে ছয় সাত দিয়ে যাবে, সাত দিয়ে যাবে, দেখো সাত দিয়ে যদি দেই, খেয়াল করো সাত দিয়ে একশো পাঁচেরই কিন্তু ভাগ করা যায়, সাত পনেরো কত একশো পাঁচ, তাই না? তাহলে সাত পনেরো যদি একশো পাঁচ হয়, এখানে পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, এই যে পঁচাত্তর এবং সাত দুইটা গুণনীয়ক হয়ে গেল। এরপরে আবার নয়, নয় দিয়ে দেখো তো এখানে কোনোটা যায় কি যায় না, তাহলে যাবে না। নয় না দিয়ে গেলে এগারো, এগারো দিয়েও দেখো এখানে কোনো সংখ্যাটা এটাও যাবে না, এটাও যাবে না, তাহলে এগারো দিয়েও যাবে না। তেরো দিয়ে, তেরো এখানে কোনোটা দিয়ে যায় না। তারপরে পনেরো দিয়ে, পনেরো দিয়ে যাবে, এই যে পাঁচ পনেরো পঁচাত্তর বললাম না, তাহলে পনেরো দিয়ে যদি যায় তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর পাঁচ, পাঁচ আর সাত গুণ করলে থার্টি ফাইভ, এই ফিফটিন এবং থার্টি ফাইভ এই দুইটাও পাঁচশো পঁচিশের গুণনীয়ক। তারপরে সিক্সটিন যাবে না, সেভেন্টিন, সেভেন্টিন দিয়ে কোথাও যায় না, এটাও যাবে না। তারপর নাইনটিন দিয়েও এখান দিয়ে কোনোটা যায় না, টোয়েন্টি ওয়ান দিয়ে যায়। দেখো টোয়েন্টি ওয়ান দিয়ে যদি আমি দেই, টোয়েন্টি ওয়ান, খেয়াল করো এই পাঁচ একুশে একশো পাঁচ, এই যে একশো পাঁচ রে টোয়েন্টি ওয়ান দিয়ে যায়, পাঁচ একুশে একশো পাঁচ, তাহলে পাঁচ থাকে, এই পাঁচ পাঁচা পঁচিশ। তারপর টোয়েন্টি থ্রি দিয়ে যায় না, টোয়েন্টি ফাইভ দিয়ে যায়, কিন্তু আমরা দিয়ে ফেলেছি, তাহলে আর দিতে হবে না। এই হলো পাঁচশো পঁচিশের এখানে ছয় দুগুণে বারোটা গুণনীয়ক পেলাম, এখানেও ছয় দুগুণে বারোটা গুণনীয়ক পেয়েছি। আমরা ধরেছিলাম কি এ একটা সেট যেটা কিনা তিনশো পনেরোর গুণনীয়ক, কিন্তু সেটা থার্টি ওয়ান অপেক্ষা বড়, তাহলে এ কি হবে? সুতরাং এ ইকুয়াল টু হবে, খেয়াল করো এই যে তিনশো পনেরোর গুণনীয়ক এখানে কিন্তু সবগুলো না, থার্টি ওয়ান অপেক্ষা বড়, এই থার্টি ফাইভ, তারপরে কি আছে ফর্টি ফাইভ, সিক্সটি থ্রি, তারপরে কি আছে দেখো সিক্সটি থ্রি পরে হান্ড্রেড ফাইভ, তারপর থ্রি ফিফটিন, এই হচ্ছে এ। তারপরে বি, বি ইকুয়াল টু কী হবে, এখানে দেখো থার্টি ফাইভ থেকে শুরু, thirty five, seventy five, hundred five, তারপরে কি আছে one seventy five, five twenty five. দেখো এখানে পাঁচটা হলো, এখানেও পাঁচটা হয়েছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পাঁচটা হয়েছে। আমাদের কি কথা ছিল দেখো, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা থ্রি ফোরটি সিক্স এবং ফাইভ ফিফটি সিক্সে ভাগ করলে প্রতি ক্ষেত্রে থার্টি ওয়ান অবশিষ্ট থাকে, সেগুলো একত্রিশ অপেক্ষা বড়, এবং এই যে বিয়োগ করে তিনশো পনেরো পাইছি, পাঁচশো পঁচিশ পাইছি, এর এর সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক। তাহলে এই যে সাধারণ গুণনীয়ক হইল, যদি তিনশো পনেরো এবং পাঁচশো পঁচিশের সাধারণ গুণনীয়ক হয়, তাহলে এ এবং বি এর ইন্টারসেকশন করে যে কমন সেটটা পাবো সেইটাই এই সেই সংখ্যাগুলোই তো দ্বারা ভাগ করলে এটা মিলে যাবে, তাই মিলে যাবে না? তাহলে আমরা তখন নির্ণয় সেট, সেট তো নির্ণয় করতে বলছে যে এদের সেট নির্ণয় করো, তাহলে আমরা লিখব নির্ণয় সেট, নির্ণয় set equal to A intersection B, এইটা হলো আমাদের সেট। এখন আমরা কি করব, এর মান বসিয়ে দেবো এখানে। এর মান কত, এই যে দেখো এগুলা thirty five, forty five, sixty three, hundred five, three hundred fifteen, এটা হচ্ছে এ। তারপর ইন্টারসেকশন দিয়ে আমরা বি বসিয়ে দেবো। বি কত আছে দেখো, thirty five, seventy five, hundred five, তারপর hundred seventy five, five twenty five. দেখো এই যে এখানকার সে বি সেটটা বসিয়ে দিলাম, এখানকার এ সেটটা বসাই দিলাম। এখন তুমি দেখো এখানে কি কি কমন আছে। থার্টি ফাইভ, থার্টি ফাইভ লিখে দাও, থার্টি ফাইভ, ফোরটি ফাইভ এখানে নাই, সিক্সটি থ্রি এখানে নাই, হান্ড্রেড ফাইভ, হান্ড্রেড ফাইভ আছে, তাহলে এখানে লিখে দাও হান্ড্রেড ফাইভ। তারপরে থ্রি হান্ড্রেড ফিফটিন এখানে নাই, বাস আর নাই। এই দুইটা সদস্যই আমরা কমন পেলাম। এই দুইটা সংখ্যা দ্বারা থার্টি ফাইভ দ্বারা যদি ভাগ করি এটাকে, তাইলে তাইলে মিলে যাবে। আর যখন থ্রি ফর্টি সিক্সকে ভাগ করব তখন থার্টি ওয়ান অবশিষ্ট থাকবে। আবার হান্ড্রেড ফাইভ দ্বারা ভাগ করলেও একই কথা, ঠিক এই কথাটাই ফাইভ টোয়েন্টি ফাইভকে যদি ভাগ করি তাহলে মিলে যাবে, বিভাজ্য হবে। আর যদি ফাইভ ফিফটি সিক্সকে ভাগ করি তাহলে প্রতি ক্ষেত্রেই থার্টি ওয়ান অবশিষ্ট থাকবে। তাহলে যা আমার চেয়েছিল এদের সেট নির্ণয় করো, হয়ে গেছে না সেটটা নির্ণয় করা? তাহলে তোমরা তুলে নাও। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। এই যে আমার ভিডিওটা তোমরা দেখলাম মনোযোগ দিয়ে, এই জন্য তোমাদের সবাইকে অশেষ ধন্যবাদ।